83-র গণহত্যা নিয়ে বিধানসভায় তিওয়ারি কমিশনের প্রতিবেদন পেশ সরকারের। 1987 সালেও বিধানসভায় প্রতিবেদন প্রকাশ করেছিল তৎকালীন প্রফুল্ল মহন্ত সরকার। দীর্ঘ বছর পর ফের আলোচনায় তিওয়ারি কমিশনের প্রতিবেদন। এআইইউডিএফ বিধায়ক এ ব্যাপারে প্রতিক্রিয়া প্রকাশ করে বলেন, সরকারের যদি সদিচ্ছা থেকে থাকে তাহলে নেলি হত্যাকাণ্ডের সিবিআই তদন্তের নির্দেশ দিক।
তিওয়ারি আয়োগ গঠন করে রিপোর্ট দেওয়ার পরে কোনো ধরনের ব্যবস্থা না নেওয়া এটা দুর্ভাগ্য আমাদের রাজ্যের জন্য। সেই ভিকটিম যারা, যাদের পরিবারের মা বাবা ভাই বোন যাদেরকে হত্যা করা হয়েছিল, তারা আজও অবধি জাস্টিস পান নাই। তাই আমি মনে করি না হিতেশ্বর শইকিয়া সাহেব এর জাস্টিস দিয়েছে, না প্রফুল্ল কুমার মহন্ত, তরুণ গগৈ 15 বছর সুযোগ পেয়েও এর বিরুদ্ধে কোনো কাজ করেন নাই এবং তিওয়ারি আয়োগের কমিশনের উপর কোনো কাজ করেন নাই। সোনোয়াল সাহেবও নয়, এখন হেমন্ত বিশ্বর সদিচ্ছা নাই মনে হচ্ছে। শুধু এই বুকলেটটা আমাদের সম্মুখে হাতে তুলে দিয়েই যদি দায় সারতে চায়, এটা আমি মনে করি এটা উচিত হবে না। এই হাজার হাজার জনগণ যাদেরকে হত্যা করা হয়েছিল, ইনোসেন্ট লোক, তাদের বিরুদ্ধে যারা হত্যা করেছে সেই হত্যাকারীদের বিরুদ্ধে মামলা চালিয়ে যদি কিছু মানুষকে শাস্তি দিতে পারে তবেই সে সার্থক হবে। তার জন্যই আমি মুখ্যমন্ত্রী সাহেবকে আহ্বান জানাবো, আপনি সিবিআই তদন্ত ঘোষণা করুন এবং 83-র আন্দোলনের সেই ঘটনাগুলো সিবিআই তদন্ত করে ইনোসেন্ট মানুষ যারা হত্যা হয়েছে হত্যাকারীদের বিরুদ্ধে মামলা করে সিবিআই এর বিরুদ্ধে জাস্টিস দেবে, এটাই আমার আশা।
বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার মতে, তিওয়ারি কমিশনের প্রতিবেদন বিধানসভায় পেশ করার নেপথ্যে রয়েছে মুখ্যমন্ত্রীর পলিটিক্যাল এজেন্ডা।
তিৱাৰী কমিশ্যনৰ ৰিপৰ্টটো ইতিমধ্যে উপলব্ধ হৈ আছে, RTI কৰি বহুতে পাইছে, দিল্লীত এটা অৰ্গেনাইজেশ্যনে সেইটো ৰাখিছিলে। এই গোটেইবিলাকত কিন্তু ঘটনা এটা দেখা যায় যে তাতো সকলোখিনিকে লোৱা হোৱা নাই। বিশেষকৈ যাক বিজেপিৰ মুখা বুলি কোৱা হয় অটল বিহাৰী বাজপেয়ী ডাঙৰীয়া, তেখেতে নিৰ্বাচনৰ প্ৰাক মুহূৰ্তত কি কি কথা কৈছিল, অসমত উত্তেজনামূলক কথা কৈছিল নেকি, সেই কথাবিলাক তাত উল্লেখে নাই। সেই গতিকে বোধ কৰোঁ আগৰ চৰকাৰসমূহে ভাবিলে যে এইবিলাক সম্পূৰ্ণ যিমানখিনি আহিব লাগে অহা নাই, সেই গতিকে কিজানি খুব বেছিকৈ ইয়াৰ ওপৰত লোৱা নাছিলে। কিন্তু মুখ্যমন্ত্ৰীৰ বিশেষ এজেণ্ডা থাকে, তেখেতে নিজৰ এজেণ্ডা পূৰাবলৈ নিয়ম ভাঙিও কিছুমান কাম কৰি আছে। যিটো
এদিকে মন্ত্রী রঞ্জিত দাসের ব্যাখ্যা, নেলি গণহত্যার নেপথ্যে কি কারণ ছিল, কোন প্রেক্ষাপটে এরকম ঘটনা ঘটল, সেই সবই তিওয়ারি কমিশনের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, যা আগে কেউ জানতেন না।
তিৱাৰী আয়োগে এইটো কথা কৈছিলে যে যি সময়ত ট্ৰাইবেল বেল্ট এণ্ড ব্লককে আদি কৰি মানুহৰ মনত অসন্তুষ্টিনো কেনেকুৱা গা কৰি উঠিলে, যে নেলিৰ দৰে ঘটনানো হ'ব কিয় পাৰে, what is the main ground behind this fact, সেইটোহে আচলতে মানে সেই আয়োগতে আছে। গতিকে এনেকুৱা আমাৰ যিবোৰ আয়োগৰ কথা আজি প্ৰতিবেদন দাখিল কৰিছে, গতিকে সেই তিৱাৰী আয়োগত তাত লিখা আছে যে এই কথাটো এই কামবোৰটো কিয় হ'ল, সেইখিনি কথা পূৰ্বে প্ৰকাশ হোৱা নাছিলে। নেলিৰ হত্যাকাণ্ডৰ বিষয়ে জানে, কিন্তু নেলিৰ হত্যাকাণ্ড বা নেলিৰ ঘটনা বা জুয়ে পোৰা 83 নিৰ্বাচন সেইবোৰনো কিয় কেনেকুৱাকৈ প্ৰাসংগিকতা, তাৰ বিষয়টো কিন্তু কোনো আগতে অধ্যয়ন কৰা নাই। যাৰ কাৰণে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই নবীন চামে জনা উচিত যে অসমৰ যি আগ্ৰাসনৰ ফলস্বৰূপে যি খিলঞ্জীয়াসকলে জাতি, মাটি, ভেটি, ভাষা, সংস্কৃতি হেৰাবলগীয়া উপক্ৰম হৈছিলে, সেই কথা কিন্তু তেতিয়াই সেই আয়োগত কিন্তু লিখা আছে, কিন্তু কংগ্ৰেছ চৰকাৰে সেইখিনি কথা কিন্তু ৰাজহুৱা নকৰিলে।
মন্ত্রী রঞ্জিত দাসের দাবি, নেলি হত্যার কারণ এতদিন লুকিয়ে রেখেছিল কংগ্রেস। বর্তমান সরকার প্রতিবেদন প্রকাশ করেছে। পক্ষে বিপক্ষে যুক্তির শেষ নেই। কিন্তু প্রশ্ন হলো, নেলি গণহত্যায় জড়িতরা কি কোনোদিন শাস্তি পাবে? Bureau report, NKTV Bangla.